US EB-5 Visa কি? আপনি কি ব্যবসায়ী বা বিনিয়োগকারী? যুক্তরাষ্ট্রে সপরিবারে গ্রীন কার্ড চান? তাহলে আপনার জন্য বেস্ট অপশন হলো EB-5 Investor Green Card Program. EB-5 হলো একটি ইনভেস্টমেন্ট বেসড গ্রীন কার্ড, যেখানে আপনি যুক্তরাষ্ট্রে বিনিয়োগের মাধ্যমে সরাসরি গ্রীন কার্ড এবং পরবর্তী 5 বছরের মধ্যে আমেরিকান নাগরিকত্ব ও পাসপোর্ট পেতে পারেন। EB-5 visa প্রোগ্রামের শর্ত হলো আপনাকে 800,000 থেকে $1,050,000-এর মধ্যে বিনিয়োগ করতে হবে এবং বিনিয়োগের পরবর্তী 2 বছরের মধ্যে 10টি ফুল টাইম US job তথা এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে হবে। EB-5 visa প্রোগ্রামের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কোনো এডুকেশন, জব অফার বা ল্যাঙ্গুয়েজের কোনো রিকোয়ারমেন্ট নেই। আপনার পুরো পরিবার, অর্থাৎ আপনার স্পাউস এবং 21 বছরের কম বয়সী অবিবাহিত সন্তান সবাই গ্রীন কার্ড পাবে। যদি আপনি আর্থিকভাবে সক্ষম হন এবং নিরাপদ বিনিয়োগের মাধ্যমে সপরিবারে আমেরিকায় স্থায়ীভাবে বসবাসের সুযোগ সহ আমেরিকার নাগরিকত্ব ও পাসপোর্ট পেতে চান, তাহলে EB-5 immigrant visa program হতে পারে আপনার আমেরিকান ড্রিমের সরাসরি টিকিট। USA থেকে বলছি Barrister M. R. I. Chowdhury, Master of Laws from the United States, Bangladesh National Award Winning Lawyer, Founder and Chief Immigration Counsel, M. R. I. Chowdhury and Associates. Thank you for watching this video.